হেই বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো একটা নতুন ভিডিও। তো বন্ধুরা, আমরা ঘুরতে বেরিয়েছি সুতান। তো সুতান হচ্ছে Ranibandh ব্লকের একটা গ্রামের নাম। তো সুতান যে জঙ্গল, সেটা কিন্তু অসাধারণ একটা জঙ্গল। সেই জঙ্গলেরই আমরা একটা ছোট্ট ভিডিও তোমাদের কাছে তুলে দেখাবো। তো এই মুহূর্তে আমরা জঙ্গলের মধ্যে যাচ্ছি। সুন্দর একটা পরিবেশের মধ্যে একটা রাস্তা, যে রাস্তা দিয়ে যখন তোমরা সকলে যাবে একটা আলাদাই ফিলিং আসবে। তো কোনোরকমভাবে এখানে কোনো ট্রাফিক থেকে শুরু করে কোনো জীবজন্তুর ভয় তো নেই। হ্যাঁ, ছোটোখাটো রয়েছে, বড় বড় জীবজন্তুর কোনো ভয়ের কোনো কারণ নেই। এখানে এই রাস্তাতে ময়ূরও দেখা যায়। তো আমরা বেরিয়ে পড়েছি সুতানের উদ্দেশ্যে। তো সুতানে ওখানে একটা নিচে একটা ট্যুরিস্টের যে স্পট, সেই স্পট রয়েছে, সেখানে আমরা যাব। তো এই মুহূর্তে এটা হচ্ছে সুতানের জঙ্গলের ভিউ। তো আমরা পিচ বরাবর সামনের দিকে যাচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ভিউ, একদম জঙ্গল, চারদিকে সবুজে সবুজ, তার মাঝখানে রাস্তা, দারুণ একটা পরিবেশ। এখানে আসলে বা এই জায়গায় যখন যাবে, সত্যি মানে যত যা দুঃখ কষ্ট সব একদম যেন মুছে যাবে, সেরকম একটা পরিবেশ। তো এটা হচ্ছে মেন একটা এই জায়গার কি বলবো, এটা দেখার মতন জিনিস। তো বন্ধুরা, এইখানে বিষয়টা কীরকম যে এখানে যেতে গেলে সবাই মিলে যেতে হবে, সিঙ্গেল সিঙ্গেল যেতে চাও, হ্যাঁ, যারা পরিবেশ ভালোবাসো, গাছপালা ভালোবাসো, সবুজ ভালোবাসো, তো তাদের ক্ষেত্রে তো কোনো অসুবিধা নেই, তোমরা যাবে, এনজয় করবে। ওখানে দারুণ একটা লোকেশন রয়েছে। আমি বরাবর যাচ্ছি, আর এটা শ্যুট হচ্ছে আমাদের থ্রি সিক্সটি ক্যামেরাতে। তো আমরা এটা উপর ভিউ থেকে পুরোটা তোলার চেষ্টা করছি। সামনাসামনি আমরা ফ্রন্ট দেখিয়েছি, এবারে উপরের যে অংশটা রয়েছে চারিদিকে সবুজ যে ব্যাপারটা, সেই ব্যাপারটা তুলে ধরার জন্য আমি দেখছিলাম। তো এইখানে এই হচ্ছে রাস্তা, চারদিকে সবুজ, অনেকটা উঁচুর মধ্যে আছে। সাবধানে এটাতে যাতায়াত করতে হবে, নাহলে কিন্তু পড়ে যাওয়ার অনেকটাই ভয় থাকে। পড়ে গেলে একদম নিচে, হ্যাঁ, তো বুঝতে পারছো, হ্যাঁ একটু ডেঞ্জার রয়েছে। তার মাঝখানেও কিন্তু একটা অ্যাডভেঞ্চার রয়েছে। তো যারা আসছো, যারা আসবে বলে ভাবছো, তো বলবো এই শীতের মৌসুমে তোমরা কিন্তু আসতে পারো। দারুণ একটা লোকেশন, এখানে টাইম কাটানোর জন্য খুব মানে দারুণ একটা লোকেশন। তো এখানে আরেকটা জিনিস রয়েছে, এখানে কিন্তু নেটওয়ার্ক থাকে না। এখানে নেটওয়ার্ক বলতে যে লোকেশনটাতে আমি যাচ্ছি একদম ডাউন লোকেশনে, সেই লোকেশনে কিন্তু নেটওয়ার্ক থাকে না। তো সেইটা একটু খেয়াল রাখতে হবে তোমাদেরকে, যে নেটওয়ার্কের একটা সমস্যা রয়েছে। মাঝখানে কিছু কিছু জঙ্গল থাকার কারণে সেখানেও নেটওয়ার্কের একটা সমস্যা হবে। তো যারা একদম সাইলেন্ট জোন, নেটওয়ার্ক থাকবে না, একদম সবুজ, তাদের জন্য একটা পারফেক্ট জায়গা। তো তোমরা অনায়াসেই আসতে পারো তোমাদের এই লোকেশনে। তো ব্যাপার হচ্ছে আমরা বেরিয়ে পড়েছি, আর কিছুটা হলেই আমরা ঢুকে যাব। তো এটা হচ্ছে ঠিক সুতানে ঢোকার আগের যে অংশের যে রাস্তাটা, সেই রাস্তাতে মোটামুটি রাস্তাটা ভালো, তাই একটু আমি বাইকটা টেনেই চালাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমরা সুতানের যে ভিতরের অংশে আমরা প্রবেশ করছি। এবার এই দিকটাতে বাঁ দিকে রয়ে যাবে টুরিস্ট স্পট, যেদিকে একটা তোমাদের ঢালাই হয়েছে, সেই ঢালাই রাস্তা বরাবর তোমাদেরকে যেতে হবে। তো এটা কিন্তু প্রায় আমরা অনেকটাই কাছে চলে এসেছি। তো এই হচ্ছে বাঁ দিকে ঢালাই রাস্তা, এইদিকে চলে যেতে, সামনে হলো ওটা গ্রামের দিকে চলে যাচ্ছে। তো ঢালাই বরাবর তোমাদেরকে যেতে হবে। এই হচ্ছে তার রাস্তা, কিছুটা গেলেই কিন্তু ওখানে ঢালাইয়ের যে কাঁচা রাস্তা, দুটো রাস্তা রয়েছে। সামনের দিকে একটা রাস্তা রয়েছে যেটা হয়ে যাওয়া যাবে, আর এই দিকটাতে কাঁচি রাস্তা রয়েছে। কাঁচি রাস্তা বরাবর যারা মোটামুটি বাইক ভালো চালাতে পারো, তো তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই সুবিধা, তোমরা ওখান থেকে কিন্তু বাঁ দিকে নিয়ে নিতে পারবে। তো বন্ধুরা, এখন হচ্ছে ঘোরার সিজন। এই সিজনটাতে একটু ভিড় ওখানে থাকবে, মোটামুটি লোক যাতায়াতের অনেকটাই বেড়ে যাবে, কারণ বাইরে থেকে অনেক লোক এখানে কিন্তু আসে। তো এই সময়টাতে তোমরা এখানে যেতে পারো। মোটামুটি একটা বাজেট মানে কম বাজেটে হয়ে যাবে। আর একটা জিনিস, ওখানে কিছু নেই, শুধুমাত্র দেখা ছাড়া আর কিছু হবে না। যে তোমাদেরকে কিছু ওখানে যদি খাওয়ার কথা বলি, তো সেক্ষেত্রে তোমাদেরকে নিজেদেরকে ক্যারি করে সে খাবার নিয়ে যেতে হবে। আর পিকনিকের ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে নিয়ে যেতে হবে সব কিছু সরঞ্জাম। হ্যাঁ, জলের ফেসিলিটি রয়েছে গ্রামের ওই দিকটাতে, তো গ্রামের ওইখানটাতে জল কিন্তু পাওয়া যায়। তো এই সেই রাস্তাটা, এই রাস্তা বরাবর আমরা এবার অনেকটাই চলে এসেছি। তো এবার আমরা এইখানটাতে টার্নিংটা নিয়ে নেব, তারপরেই কিন্তু আমরা সুতানের যে মেন টুরিস্ট স্পট, সেই স্পটে আমরা কিন্তু ঢুকবো। তো ব্যাপার হচ্ছে ভিডিওটা একটু লং হয়ে গেল, কারণ এখানের কিছু শর্ট ওখানের কিছু শর্ট করে ভিডিওটা বানানো, তো সেক্ষেত্রে একটু উনিশ বিশ হয়ে যেতে পারে। তো তবুও আমি ভিডিওটাকে ম্যাচ করার চেষ্টা করেছি, কারণ বুঝতে পারা যায়নি যে কোন ক্লিপটা কোনখানে বসে গেছে। এটা একটু পিছনের অংশের ক্লিপ, যাই হোক তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো দেখতে তো আমার খুব ভালো লাগছে, আর রাইডটা করে সত্যিই খুব ভালো লেগেছে আমার। তো চলো মোটামুটি তোমাদেরকে আর একটু তোমার সঙ্গে গল্প করি। তো কোথার থেকে সবাই দেখছো অবশ্যই কমেন্ট করবে, এই জায়গায় কখনো এসেছো কিনা তোমরা অবশ্যই জানাবে, আর কারা কারা আসতে চাইছো জানাবে। আর একটা জিনিস হচ্ছে, যারা এই চ্যানেল নতুন ভিজিট করছো, এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইবটা করলে আমার একটু ভালো লাগবে, কারণ মোটিভেট হতে গেলে তো সাবস্ক্রিপশন লাগবে, কারণ তোমাদের সাপোর্টটা দরকার, কারণ সাপোর্ট ছাড়া তো আর আগানো যায়নি। তো চেষ্টা করব আরও কিছু কিছু ভিডিও এইভাবে তুলে ধরার। তো যাই হোক, মোটামুটি একটা যে লোকেশনগুলো আমি যাতায়াত করি, যে লোকেশনগুলো ঘোরাঘুরি করি, সেই লোকেশনগুলো তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করবো। তো এই সেই রাস্তা, কাঁচি রাস্তা, এই কাঁচি রাস্তা বরাবর নিচের দিকে নামতে হবে। তো রাস্তাটা একটু ডেঞ্জার, বাট তোমরা সাবধানে যদি এই রাস্তা বরাবর আসো তো সেক্ষেত্রে কিন্তু মোটামুটি কোনো অসুবিধা হবে না। তো এটা হচ্ছে জঙ্গলেরই একটা কাঁচি রাস্তা, সামনেই ফাঁকা যে জায়গাটা দেখা যাচ্ছে এটাই সেই সুতান ফরেস্ট যে টুরিস্ট স্পট, সেটা এই লোকেশনটা। সামনের দিকে দেখতে পাচ্ছ ওখানে দু একটা ওয়াচ টাওয়ার করা রয়েছে। এখানে বোর্ড একটা পাওয়া যাচ্ছে, বোর্ডে লেখা রয়েছে ফরেস্টের যে বাজেট বা কি কাজ হয়েছে, কবে হয়েছে। তো এই হচ্ছে সেই সাইনবোর্ড আর এই হচ্ছে লোকেশন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাবে। তো।